এই সেই মনিরাজ ফল, যে মনিরাজ ফল দ্বারা যৌন শক্তির মহা ওষুধ তৈরি করা হয়। যদি কোনো ভাই বন্ধু যৌন সমস্যায় ভোগেন, এই মনিরাজ ফল ধারাই যৌন শক্তি বৃহৎ ওষুধ আমি তৈরি করে থাকি। আমার কাছ সাথে ফোনে কথা বলে আপনি সমস্যার কথা শেয়ার করবেন। উক্ত সমস্যার উপর নির্ভর করেই আমি আপনার যৌন শক্তির মহা ওষুধ তৈরি করে দিব। এটা হলো আমার চেম্বার, যেখানে যৌন শক্তির মহা ওষুধ আমি তৈরি করে থাকি। যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয়, যৌন শক্তির জন্য মহা ওষুধ নিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। যে যোগাযোগের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, আটষট্টি হাজার গ্রাম বাংলায় শুধু নয়, দেশে বিদেশেও আমি বিভিন্ন সমস্যার সমাধানের জন্য ওষুধ উপযোগী করে তৈয়ার করে রোগমুক্ত সুস্থ জীবনের জন্য আমি পার্সেল করে থাকি। যদি আপনার উক্ত সমস্যা থাকে, আপনি যোগাযোগ করবেন। রোগমুক্ত সুস্থ জীবনের জন্য যৌন শক্তি মহা ওষুধের জন্য যারা যৌবনকে ভুল পথে পরিচালিত করেছেন, হস্তমৈথুন করেছেন, অন্ধকোষগুলা ঝুলে গেছে, অন্ধকোষগুলোকে টাইট করার জন্য, পুরুষঙ্গ ভিতরে ঢুকে গেছে, ভিতর থেকে বের করে নিয়ে আসার জন্য, চিকনটাকে মোটা করার জন্য, পানির মতো পাতলা বীর্যকে মাখনের মতো গাঢ় করার জন্য যৌন শক্তির মহা ওষুধ স্থায়ী চিকিৎসা আল্লাহ দেওয়া গাছ গাছরা দ্বারাই আমি করে থাকি। মনিরাজ এই মনিরাজ ফলটা হলো উল্লেখযোগ্য যৌন শক্তির মহা ওষুধ। তবে এককভাবে কোনো গাছে কাজ করে না, একমাত্র তুলসী পাতা ব্যতীত। এই তুলসী গাছের ব্যতীত যত গাছ আছে, একক গাছের সাথে কোনো ওষুধ তৈরি হয় না। একের সাথে অনেক মিশ্রিত করে তার সাথে যৌন শক্তির জন্য আমি মনিরাজ ফলের সাথে আরও একাধিক কোনো গাছের পাতা, কোনো গাছের ফল, কোনো গাছের মূল, কোনো গাছের ছাল, এগুলাকে পাউডার চূর্ণ করে আমার চেম্বার থেকে আমি তৈরি করে খাবার উপযোগী রোগমুক্ত সুস্থ জীবনের জন্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় রোগমুক্ত সুস্থ জীবনের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। রোগমুক্ত সুস্থ জীবন। আল্লাহ হাফেজ।